আমি বিদেশ থাকা অবস্থা আমার বউর আরেক জায়গায় বিয়ে দিয়ে দিছি। এপ্রিল মাসে বিদেশ যাই, যাওয়ার সময় প্রেগনেন্ট ছিল চার মাসের। আমি আরো বলছিলাম যে আমার প্রথম বাচ্চা হলো হাফেজ হলো, এবার ছেলে হোক মেয়ে হোক। প্রবাসীরা দাঁড়া দাঁড়া ঘুরতে পারে কিন্তু কোনো বিচার পায় না।
চার মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখে কাতারে গিয়েছিলেন প্রবাসী আমিনুল ইসলাম। স্বপ্ন ছিল সন্তান জন্ম নিলে কুরআনের হাফেজ বানিয়ে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করবেন। হঠাৎ করে স্ত্রীর বিয়ের খবর শুনে ছুটে আসেন দেশে। দেশে এসে দেখতে পান তার স্ত্রী সালমা আক্তার নতুন করে সংসার পেতেছেন অন্য কারো সাথে। থানায় অভিযোগ জানাতে এসে কান্নায় ভেঙে পড়েন প্রবাসী আমিনুল।
গত রবিবার পর্যন্ত আমার ওনার সাথে যোগাযোগ ছিল, আমার ওয়াইফের সাথে। ফোন দিছি দেখে মোবাইল বন্ধ। কিরে মোবাইল বন্ধ কেন? তারপর ওর জ্যাঠতো ভাই একটা আছে, আমি ওনারা ফোন দেওয়ার পরে উনি বলতেছে যে স্মৃতির তো কালকে বিয়ে। আমি বুধবার মনে হয় বিয়ে দিছি, ফোন দিছিলাম, উনি বলতেছে শুক্রবারে স্মৃতির বিয়ে। আমি বলতেছি কিভাবে বিয়ে হয়, আমার ডিভোর্স দিল না, কোনো কিছু দিল না, আমি টাকা পয়সা ওরে দিতেছি, ওর চিকিৎসা চলতেছে এখন, তাইলে ওর ডিভোর্স হয় বিয়ে হয় কিভাবে? বলতেছে বিয়ে দিয়ে ফেলতেছে, কাউরে জানায় নাই, শুক্রবারে বিয়ে। আমি বিদেশ থাকা অবস্থা আমার বউর আরেক জায়গায় বিয়ে দিয়ে দিছি। আমার বাচ্চা ছিল, আমি গত এপ্রিল মাসে বিদেশ যাই, যাওয়ার সময় প্রেগনেন্ট ছিল চার মাসের, বাচ্চাটা সব ফালাই দিছে। আমি আরো বলছিলাম যে আমার প্রথম বাচ্চা হলো হাফেজ হলো, এবার ছেলে হোক মেয়ে হোক, ও বাচ্চাটা ফালাই দিছে।
আমিনুলের অভিযোগ, বাবা মা বেঁচে না থাকায় স্ত্রীর নামে টাকা পাঠাতেন তিনি।
এই আচ্ছা এই।
প্রবাস জীবনে আয়ের সব টাকা নিয়ে তাকে নিঃস্ব করে দিয়েছে স্ত্রী।
আমার মা বাবা তো এমনি দুনিয়াতে নেই, মারা গেছেন। আমার ভাইয়েরা আছে, আমি ফ্যামিলিতে সবাই ছোট।